وأصحابه ومن تبعهم بإحسان ما تعاقبت الأيام والليالي وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال نبينا وإمامنا وقدوتنا صلى الله عليه وسلم: ذاق طعم إن رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. آمنت بالله. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. شيخ العرب والعجم، شيخ الإسلام، আওলাদে রসুল হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর সুযোগ্য খলিফা শেখ মামর খানি রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ মুন্সিবাজার মাদ্রাসার অধ্যকার এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মাশায়েখ এজাম, মেহমানানে কেরাম, এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, আগত সমবেত সর্বস্তরের দোস্ত আহবাব, বেরাদারান ইসলাম, সর্বপ্রথম মহান পরওয়ারদিগারে আলম, মহামহিম প্রতিপালক আল্লাহ জাল্লা জালালুহু ও আম্মা নওয়ালুহুর শাহী বারেগাহে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই বরকতময় সম্মেলনে অংশগ্রহণ করার, স্বতঃস্ফূর্ত চিত্তে পার্টিসিপেট করার তৌফিক এনায়েত করেছেন। আমরা এর জন্য পরম করুণাময় মৌলায়ে করিম, রব্বে করিম, রব্বে আরশে আজিমের শাহী দরবারে কালিমাতু শুকুর পড়ে নেই। সবাই পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। লিফলেটে লেখা সভাপতিত্ব করবেন, যার সভাপতিত্ব করবার কথা। লিফলেটটি হাতে নেয়ার পরে মানে মনোজগতে, হৃদয় জগতে একটি আকস্মিক হঠাৎ একরকম ফিলিংস, অনুভূতি অনুভব করলাম। যিনি সভাপতির আসন অলঙ্কৃত করবেন, আমরা জানতাম আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বী ওলামা একরাম এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের রাহবার, এই জামেয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য মুহতামিম ও শাইখুল হাদিস হযরত মাওলানা সভাপতির আসনে আসীন থাকবার কথা ছিল। মওলায়ে করিম ডাক দিয়েছেন, চলে গেছেন। আমরা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট বটে, কিন্তু এই মনীষীর শূন্যতা কখনোই পূরণ হওয়ার নয়। জবরদস্ত এক বুজুর্গ ছিলেন, আজিম শখসিয়ত ছিলেন, মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, প্রচার বিমুখ একজন মানুষ ছিলেন। আমার চেয়ে এলাকার মানুষ অনেক ভালো বলতে পারবেন। নিজেকে লুকিয়ে রাখতেন, আড়ালে রাখতেন, ফেস হতে চাইতেন না, প্রচারমুখী মানসিকতা লালন করতেন না। আর এটাই নিয়ম। ये दुनिया अजीब कारखाना है, जो खुद को छुपाएगा रब उसको चमकाएगा।
এই পৃথিবী এক বৈচিত্র্যময় কারখানা, যিনি নিজেকে যত লুকাবেন রব তাকে তত চমকাবেন। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुलो गुलजार होता है। নিজেকে বিলিয়ে দেওয়া এক অসাধারণ প্রতিচ্ছবি ছিলেন। মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 1450 বছর আগে উম্মতকে প্রেসক্রিপশন দিয়ে গেছেন, উপদেশ করে গেছেন যে নিজেকে আল্লাহর জন্য বিনয়ী বানাবে, আল্লাহ তাকে সমুচ্চ করবেন, উচ্চ মর্তবা মর্যাদা দান করবেন। আমাদের শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি ওই মানের, ওই স্তরের একজন বুজুর্গ ছিলেন। পর্দার আড়ালে থেকে গাইড করতেন, পরামর্শ দিতেন, কি করণীয় ধরে দিতেন, কিন্তু বুঝতে দিতেন না যে তিনি কারিগরের ভূমিকায় অবতীর্ণ। শায়ের লবিদ বলেছেন, যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম, যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম ওয়া বাকিতু ফি খালফিন কাজিলদিল আজরাবি, ওয়া বাকিতু ফি খালফিন কাজিলদিল আজরাবি। যাদের তত্ত্বাবধানে আমরা পরিচালিত হতাম, যাদের নিগরানিতে আমরা পথ চলতাম, যাদের গাইডলাইন আর নির্দেশনা নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতাম, তারা একে একে সব চলে গেছেন। যারা ছিলেন আখিরি কড়ি, হাতে গোনা কয়েকজন অবশিষ্ট ছিলেন, তন্মধ্যে আমাদের শেখ মুকাদ্দাস আলী রহমতুল্লাহ আলাইহি অন্যতম, তিনিও চলে গেলেন। যাদের পরামর্শ আমাদের জীবন পথে ভেরি ইম্পর্টেন্ট ছিল, তিনিও চলে গেলেন। শায়ের লবিদ বলছেন, যাদের গাইডলাইন নিয়ে আমরা চলতাম তারা একের পর একজন একজন করে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। তাদের চলে যাওয়ার পরে ও বাকিতু ফি খালফিন কাজিলদিল রবি। আমি পরবর্তী জেনারেশনের মধ্যে অথর্ব আর অকর্মদের মতো রয়ে গেলাম। আমি তো কাজের না, আমি তো নিকম্মা, আমি তো বড় অথর্ব। আল্লাহ, তুমি তোমার এই মেহমানকে জান্নাতুল ফেরদাউসে আলা আরফা মাকাম নসিব ফরমাও।
আমিন আমিন
আয় আল্লাহ, তুমি তার খালা পূরণ করার তৌফিক আমাদেরকে দান করো।
আমিন
আয় আল্লাহ, তুমি আমাদের এই প্রতিষ্ঠানকে আকাবিরের পূর্বপুরুষদের রেখে যাওয়া এই আমানতকে যথাযথ প্রক্রিয়ায় বহন করার, ক্যারি করার যোগ্যতা এবং আহলিয়ত দান করো।
আমিন
আয় আল্লাহ, তুমি আমাদেরকে মুখলিসিনের জামাতে শামিল ফরমাও।
আমিন।
আপনারা বুজুর্গানে দ্বীনের রেখে যাওয়া এই ঐতিহ্যমণ্ডিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে আগলে ধরে রাখবেন তো?
ইনশাআল্লাহ।
হাতগুলো আল্লাহকে একটু দেখান। আল্লাহ, তুমি কবুল ফরমাও, তুমি মঞ্জুর করে নাও।
আমিন।
হবে তো ওইটাই যেটা আমার আপনার রব চাইবেন, তাই না? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। আল্লাহ যেটা চাইবেন সেটাই হবে। তিনি আমাদেরকে বুঝিয়ে গেছেন, ভয় পেলে হবে না, চিন্তিত হওয়া যাবে না, আশাহত হওয়া যাবে না, হতাশার অন্ধকারে নিমজ্জিত হওয়া যাবে না, আশার আলো দেখতে হবে। আল্লাহর রহমত পাওয়ার প্রত্যাশা আমাদের থাকতে হবে।
ইনশাআল্লাহ।
সख्ती राह से न डर, हाँ एक हिम्मत तो जरा कर, गामजन होना है मुश्किल, रास्ता मुश्किल नहीं, कामों को खुद काम पहुंचा देता है, अंजाम पर इब्तिदा करना है मुश्किल, इंतहा मुश्किल नहीं। তাই না? রাস্তা ভয়াবহ, এটা ভেবে ঘরে বসে থাকার সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না? বের হতে হবে, ঝুঁকি নিতে হবে। मुश्किलाते इश्क से घबरा न जाना चाहिए, मुश्किलाते इश्क से घबरा न जाना चाहिए, मुश्किलाते इश्क का मुश्किल कुशा भी इश्क है।
সুবহানাল্লাহ।
যার প্রেমে পড়ে আমি বিপদসংকুল পরিস্থিতি ফেস করব, তিনি কি আমাকে একা ছেড়ে দেবেন? একা ছেড়ে দিবেন না। মুশকিলাতে ইশ্ক কা মুশকিল কুশা ভি ইশ্ক হ্যায়। যার প্রেমে পড়ে আমি বিপদে পড়েছি, তিনি আমাকে রক্ষা করবেন, ঠিক না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বিশ্বাসটা আমাদের নড়ে গেছে। বিশ্বাস, ধর্ম বিশ্বাসের সংস্কার হলো মূল সংস্কার।
বাকি ডিপার্টমেন্টগুলো অটো লাইনে চলে আসবে। বিশ্বাসের জায়গাটা আমাদের নড়বড়, যেটাকে আমরা বলি মুজাবজাব, বড় লুজ, নড়বড় পজিশনে আছি, বিশ্বাস হারিয়ে ফেলেছি। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, একটি নাম একটি ইতিহাস, একটি নাম একটি সংগ্রাম, একটি নাম একটি আন্দোলন। তিনি যদি ঐতিহাসিক ইনকলাবি বিপ্লবী ফতোয়া না দিতেন, ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ, তাহলে আজও আমরা ইংরেজদের পরাধীনতায় আবদ্ধ থাকতাম, হয়তো বা আজও আমাদের মুক্তি হতো না। এই ঐতিহাসিক বিপ্লবী ফতুয়ার কাছে শুধু মুসলমানেরা নয়, হিন্দুরা পর্যন্ত ঋণী। এই ঐতিহাসিক ফতুয়ার ঋণ কখনো পরিশোধ করার মতো নয়। পরবর্তীতে আজাদি আন্দোলন, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি পদক্ষেপগুলো, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির স্টেপগুলো সব মূলত ওই ঐতিহাসিক ফতুয়ারই প্রভাব। তাজা খাহি দাশ তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজ খানি কিসহে পারি নারা। হ্যাঁ, আমরা ভুলে গেছি আমাদের গ্লোরিয়াস অ্যান্ড গোল্ডেন হিস্টোরি, অত্যন্ত চমৎকার গর্ব করার মতো হিস্টোরি, আমাদের পূর্বপুরুষদের হিস্টোরি ভুলে গেছি আমরা। আমি জিজ্ঞেস করি প্রজন্মকে, 2024-এর এই স্বৈরাচার হটাও আন্দোলন, বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন, এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে? আওয়াজ চাই, সবাই জবাব দিন। ভয় লাগে? ভয় চলে গেছে। ভয় সরাবার জন্য আমাদেরকে এক কাতারে আসতে হবে। 24-এর আন্দোলনে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে? জোরে, সমস্বরে একসাথে যাবে? 16 বছরের দমন পীড়ন থেকে, বৈষম্য থেকে জাতিকে মুক্ত করবার তাদের কাছে ঋণী। তাদের রক্তের সাথে যদি বেইমানি করা না যায়, তো যারা 190 বছরের পরাধীনতা আর গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য জীবন বিলিয়ে দিয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে?
কিন্তু আমরা তো পরের ফতুয়াটা দেই না, পরের নীতি বাক্যটা তো উচ্চারণ করি না, বরং আমাদের সিলেবাস থেকে, পাঠ্যসূচি থেকে এই আজাদি আন্দোলন, পাক ভারতের স্বাধীনতা আন্দোলনের এই গোল্ডেন ইতিহাসকে চুরি করা হয়েছে, ছিনতাই করা হয়েছে, হাইজ্যাক করা হয়েছে। এই শিক্ষা কারিকুলামকে এমন ভাবে সাজানো হয়েছে যেন এই শিক্ষা কারিকুলামে লেখাপড়া করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের শিক্ষার্থী সন্তানেরা যেন নাস্তিকতার আদলে বেড়ে উঠে, যারা ধর্মবিদ্বেষী হয়ে তারা উঠে। এই বাংলাদেশে আমাদের শিক্ষা কারিকুলাম নিয়ে, শিক্ষা নীতি নিয়ে, সিলেবাস নিয়ে আবারও যদি কেউ চক্রান্ত করে, সেই চক্রান্তের বিষ
নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর,
ওয়েট, ওজন হয় না। এজন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মূলত ফিকরে ওলিউল্লাহ বাবার কাছ থেকে যেটা পেয়েছেন, মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি মিশনকে এগিয়ে নিয়ে গেছেন সেই ফতোয়া দিয়ে। তার কাছে এক পাদ্রী, খ্রিস্টান ধর্মগুরু, একটা বাইবেল সঙ্গে নিয়ে এসে বলছে, আসেন পরীক্ষা করি কোরআন সত্য না বাইবেল সত্য। আসেন, কিভাবে পরীক্ষা করবা? যা আগুন জ্বলবে, আপনি আপনার ধর্মগ্রন্থ কোরআন ফেলবেন, আমি সঙ্গে করে বাইবেল নিয়ে আসছি, ফেলবো। যেটা জ্বলবে না সেটা সত্য প্রমাণিত হবে, আর যেটা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে সেটা মিথ্যা প্রমাণিত হবে। বিশ্বাস মরে গেছে। এই বিশ্বাসকে নূতনভাবে আবার জায়গায় নিয়ে আসতে হবে। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার প্রস্তাবের চেয়ে আমার কাছে আরো সুন্দর প্রস্তাব আছে। তোমারটার চেয়ে আমার কাছে কি আরো গুড, আরো সুন্দর প্রস্তাব আছে। কি সেটা? হযরত বললেন, তুমি তোমারটা বুকে বাঁধবা, আমি আমার ধর্মগ্রন্থ আল্লাহর কালাম পবিত্র কোরআন বুকে বাঁধবো, আগুন আরো বড় করে জ্বালাবো, দুইজনে আগুনে ঝাঁপ দেব। क्या शान दिखाते हो तुम्हें खान बहादुर, तुम खान बहादुर हो तो हम ईमान बहादुर।
কি আছে? তুমি কি প্রস্তাব নিয়ে আসছো? তোমার চেয়ে আরো সুন্দর প্রস্তাব আমার কাছে। তুমি তোমারটা তোমার বুকে বেঁধে লাফ দিবা, আমি আমারটা আল্লাহর কালাম কোরআন বুকে বেঁধে লাফ দিবা। আসো আসো। পাদ্রীকে সরি, স্যারেন্ডার করলাম, পরাজয় স্বীকার করলাম, পালাতে বাধ্য হয়েছি। অনেক সময় বাহ্যিক লম্বদম্পকে এটা হইল অন্তঃসার শূন্য, অন্তঃসার শূন্য বলি চাপাবাজি। আসলে কাহিনী কি জানেন? বাইবেলটাকে এমন কেমিক্যাল দিয়ে তৈরি করে এনেছে যেটা হলো ফায়ার প্রুফ বাইবেল। কি ফায়ার প্রুফ? যেই ঘড়ি পানিতে চুবাইলেও ঘড়ির ভিতরে পানি ঢোকে না, এই ঘড়িকে আপনারা আমরা বলি ওয়াটার প্রুফ ওয়াচ, তাই না? এই বাইবেলটা যেটা পাদ্রি সঙ্গে নিয়ে আসছে এটা ফায়ার প্রুফ, মানে এমন কেমিক্যাল দিয়া ছাপানো হয়েছে পিছলা, মানে আগুন টাচ করবে না, অক্ষত থাকবে, ওইটা অক্ষত থাকবে। তারা ঢোল পিটাবে বাইবেল সত্য কোরআন মিথ্যা, আর কোরআন তো পুড়ে যাবে, কারণ তো এই কেমিক্যাল দিয়ে ছাপানো হয় নাই। কালান্দার হরচে গোয়াত দিদা গোয়াত। এই ধরনের মনীষীরা যা বলেন অন্তর্দৃষ্টি দিয়ে দেখেই বলেন। তারা তো কলন্দর পর্যায়েরই ছিলেন। তিনি কাউন্টার প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে পাদ্রী পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন। পরবর্তীতে জিজ্ঞেস করা হলো শেখকে, হযরত আপনি এই ঝুঁকিপূর্ণ প্রস্তাবটা দিলেন, এটার পিছনে কোন দৃষ্টিভঙ্গিটা কাজ করেছে? কি কি কাজ করেছে? যদি পাদ্রী অ্যাকসেপ্ট করত, দুইজনে আগুনে ঝাঁপ দেওয়ার মতো পরিস্থিতি হতো, তখন আপনি কি এটা চিন্তা করে দিয়েছেন? হ্যাঁ, হযরত জবাব দিচ্ছেন। কিভাবে দিলেন? হযরত জবাবে বলছেন, আমার বিশ্বাস 99% না 100% কোরআন আল্লাহর কালাম, আগুন জ্বালাবে না, পুড়াবে না কোরআনের একটা শব্দ একটা অক্ষর কেউ। আর কোরআন আমি সিনায় বাঁধবো তো কোরআনের বরকতে নিসবতে আমিও অক্ষত থাকবো। বিশ্বাসটা কি ওই জায়গায় আছে আমাদের?
কি ভাই আছে? আছে নাই নষ্ট আছে মানে মুখে। যদি বিশ্বাসটা আমাদের ওই জায়গায় থাকতো তাহলে স্বৈরাচার 16 বছর মেয়াদে আমাদের অধিকার সমূহের টুটি চেপে ধরতে পারত না। কথা ঠিক না বেঠিক? আমরা মনে করি প্রতিবাদ করতে গেলে না জানি আমি ইলিয়াস আলীর মতো আমার পরিস্থিতি বরণ করতে হয়, আমাকেও গুম খুন করে ফেলবে। ঠিক নয়। আজকে আপনার বিশ্বাস থাকতে হবে কোরআন জিন্দা কিতাব। বলুন, মানে কোরআন জীবিত কিতাব। কোরআন আল্লাহর কালাম, কোন মুর্দা কিতাবের নাম নয়। কোরআন জিন্দা কিতাব। কি মিনিংটা কি জিন্দা কিতাব মানে? কোরআন জিন্দা কিতাব মানে? কোরআন জিন্দা কিতাবের অর্থ, তাৎপর্য হলো আপনি 1400 1450 বছর পরে আজ নিরপেক্ষ মনোভাব নিয়ে, সত্য এবং হক পাওয়ার পিপাসা নিয়ে আপনি কোরআন খুলবেন, স্টাডি করবেন, পাতায় পাতায়, সূরায় সূরায়, আয়াতে আয়াতে, লাইনে লাইনে আপনার মনে হবে আপনি স্বীকার করতে বাধ্য হবেন, এখনই মনে হয় নাজিল হয়েছে, এখনই মনে হয় নাজিল। এটা কোরআনের অসাধারণ এক বৈশিষ্ট্য। এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব কোরআনে নাই, এমন কোন সংকট নাই, সমস্যা নাই যেটার সমাধান কোরআনে নাই, সব আছে। তো আপনার আন্তরিকতা থাকতে হবে পাওয়ার। কি বলেন? আল্লাহ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে অংশ বিশেষে বলেছেন, আজ আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামত সমূহকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে পছন্দ করলাম। বলেন, পরিপূর্ণ না অপরিপূর্ণ? অল্প সময়। তাহলে এখন যদি কোনো বুদ্ধিজীবী বলে এইটা নাই, রাষ্ট্র কিভাবে চলবে এই ব্যাপারে ইসলাম কিভাবে?
বলাটা ভুল।
আল্লাহ বলছেন আমি পছন্দ করলাম ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে। আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দটাও তো এরকম মহান। আল্লাহর যেমন কোনো প্রকার ত্রুটি নাই, আল্লাহর পছন্দেরও কোনো প্রকার ত্রুটি নাই। ঠিক না বে ঠিক? তাহলে আমরা যেই ধর্ম প্র্যাকটিস করি, যেই ধর্ম চর্চা করি, এই ধর্মের কোথাও কোনো প্রকার ত্রুটি ফল্ট বলেন, জোরে বলেন, নাই। কোনো প্রকার ফল্ট, কোনো প্রকার মিস্টেক, কোনো প্রকার সংশয়, কোনো প্রকার সন্দেহ। তাহলে কাজ কি? তাহলে এখন আনুগত্য 100% হওয়া উচিত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের মজা, নেক আমলের মজা পাবে তো ওই ব্যক্তি যে আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট, এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী আর রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট। আমাদের বহু আকাঙ্ক্ষার মেহমান, আমাদের বহু প্রতীক্ষার মেহমান আওলাদে রসুল, যাকে আমরা আমন্ত্রণ করেছি, কর্তৃপক্ষ আমন্ত্রণ করেছে, আর এই জামিয়া মুন্সিবাজারের জন্য তিনি সুদূর ইন্ডিয়া থেকে সফর করে এসেছেন। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম চলে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এত বড় আজিম হাস্তি এই জায়গায় কদম রঞ্জা ফরমান পদধূলি দেন, এটা আমাদের জন্য খুশনসিব, খুশকিসমত, সৌভাগ্য নয় কি? কদর করা দরকার না? কদর করা দরকার না? আল্লাহ যেন কদর করার তৌফিক দান করেন। হযরত এক্ষুনি মঞ্চে তশরিফ আনবেন। এই ধরনের এই খানদানের খানদানে ফাতেমি কা গৌহরে একতায়ে দিন, এই খানদানের কিতাতুম মিনাজ যাহাব, স্বর্ণের টুকরা। ওনারা কোনো জায়গায় আসলে আমরা মাইক্রোফোনের সামনে আর এক মিনিটও স্টে করি না। এটা আমাদের বহু পুরাতন আদত। যেখানে জুমলা যদি পরিপূর্ণ, বাক্য সেন্টেন্স পরিপূর্ণ নাও হয়, ওখানেই আমরা ওয়াখিরু দাওয়ানা পড়ে মাইক্রোফোন থেকে সরে যেতে অভ্যস্ত। এটাই আমাদের বড়রা আমাদেরকে শিখিয়ে গেছেন। অতএব আমি আমার কথা আর লম্বা করতে পারছি না। আল্লাহ যেন হযরত ওয়ালা সোহবতে বাবরকত দ্বারা আমাদের সকলকে বেশি বেশি করে মুস্তাফিদ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
সময় দিল না, দুঃখিত আমরা।
না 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 না।
ঢাকা মেহমান খাওয়াইয়া।